এবং এটা যত ব্যবহার করবেন এটা শাইনিং এবং গ্লেজ বৃদ্ধি পাবে।
আচ্ছা,
তারপরে আমাদের অফারের ভিতরে চলতেছে স্টোন বেসিনের এই একটা কোয়ালিটি, এই পাশে আমাদের একটা আছে তিরিশ ইঞ্চি, এটাতেও twenty five percent discount offer চলতেছে আমাদের ঈদ উল আজহা উপলক্ষে।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট,
তো দেরি না করে আপনারা এই অফার লুফে নিতে সরাসরি চলে আসেন উত্তরা Eagle Agency তে। সকলকেই স্বাগত জানাচ্ছি। তো এই যে আমাদের এখানে যে বেসিনটা দেখছেন এটা কিন্তু চল্লিশ ইঞ্চি লেন্থে এবং হ্যাঁ চল্লিশ ইঞ্চি এটা টপ এবং মিরর সহ, এটা তো twenty five percent discount offer চলতেছে, হ্যাঁ শুধু ঈদ উল আজহা উপলক্ষে।
চল্লিশ ইঞ্চি না? আচ্ছা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
হ্যাঁ, তারপরে আমাদের এখানে এই যে একটা ডাইনিং বেসিন আসছে, এটা হলো গোল্ডেন শেডের, টপটাতে একটা গোল্ডেন শেড আছে এবং মিরর সহ full set up twenty five percent discount নিচ্ছেন।
মোবারক ভাই, অনেকে দেশের বাইরে থেকে অর্ডার করতে চায়, তো সেক্ষেত্রে কিভাবে করবে?
আসলে দেশের বাহির থেকে শুধু ভিডিওর ভিতরেই দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দিলেও আমরা অর্ডারটা রিসিভ করতে পারবো, এবং দেশে থেকেও যদি ভিডিওর মাধ্যমে কেউ অর্ডার করতে চায় আমরা অর্ডারটা রিসিভ করে ট্রান্সপোর্টের মাধ্যমে বা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা এটা ডেলিভারি করতে পারবো।
আচ্ছা,
তো আমরা এক এক করে যে বেসিনগুলোতে আমাদের ডিসকাউন্ট আছে এগুলো একটু দেখানোর চেষ্টা করব। এরপরে আমাদের হোয়াইট মার্বেলের ভিতরে আরেকটা বেসিন আসছে, একদম হোয়াইট, এটার ভিতরে মার্বেল টেক্সচার এবং এটাতে হ্যাঁ এবং এটাতে এলইডি মিরর সহ, হ্যাঁ এটাতে আপনার হ্যাঁ লাইট জ্বলবে, তিনটা কালার ভেরিয়েন্ট এটা জ্বলবে।
মার্বেল টেক্সচার না? আচ্ছা আচ্ছা, এগুলো লাইট জ্বলবে না?
এটার ফুল সেটআপটা আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন এবং এটার প্রাইসটা আমাদেরকে ইনবক্স করলে আমরা এটার প্রাইস এবং এটার ডিটেলটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট,
তারপর আমাদের কাছে এই যে আরেকটা প্রোডাক্ট আসছে ওয়াল হ্যাঙ্গিং, এটাতে রয়েছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
বিশ পার্সেন্ট। আচ্ছা,
এটা কিন্তু আপনার ওয়াল হ্যাঙ্গিং, নিচে পায়াটায়া কিছু নাই ভাই, হ্যাঁ এটা ক্লামের উপরে বসানো, এটার সাথে মিরর সহ এই ফুল সেটটাও আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন। আর আমাদের কাছে এখানে হোয়াইট মার্বেলের আরেকটা আসছে চব্বিশ ইঞ্চি, এটাও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। এটা সীমিত সময়ের জন্য, আপনারা যদি এটা পারচেস করতে চান যত দ্রুত সম্ভব আপনারা অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারেন এবং লুফে নিতে পারেন টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এরপর আমাদের চব্বিশ ইঞ্চি আর একটা আসছে ন্যাচারাল স্টোন দিয়ে করা, এটা তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের চলতেছে। এরপরে আমাদের ওয়াল হ্যাঙ্গিং আছে কিছু কিছু ডাইনিং বেসিন, এগুলোও কিন্তু আপনার twenty five percent discount offer চলতেছে।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
জি, তারপরে আমাদের কিছু রাজকীয় শেপের ফিটিংস আছে, যেই ফিটিংসগুলোতে কিন্তু আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা, টেন পার্সেন্ট।
হ্যাঁ, ঈদুল আজহা উপলক্ষে আমাদের এই অফারটা থাকবে। হ্যাঁ, আপনারা তো মানে যত দ্রুত সম্ভব আমাদেরকে অর্ডার করতে চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা প্রোডাক্টেই আপনারা টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন ঈদুল আজহা উপলক্ষে। এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারেই লেটেস্ট, একেবারেই আপডেট কোয়ালিটি, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে আছে।
আপনারা দেখতে চাইলে সরাসরিও এসে দেখতে পারেন বা ভিডিওর মাধ্যমে দেখতে পারেন। এখানে কিন্তু ওয়ান পিসের অসংখ্য টপ এবং ওয়ান পিসের অনেক কমোড আছে, যে কমোডগুলো আপনারা দেখছেন বিভিন্ন কালার ভেরিয়েন্টে। যেমন আমাদের কাছে ash colour, black colour, rose gold colour, pink colour, হ্যাঁ হোয়াইট কালার, এই ধরনের অসংখ্য কালারে আপনারা কমোড বেসিন আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো আর একটা আনকমন বেসিন আসছে আমাদের অজু বেসিন, যেটা নিয়ে আলোচনা না করলেই নয়। এই বেসিনটা কিন্তু একদম প্রিমিয়াম। এটার কিন্তু আপনার এখানে পুশ সিস্টেম ওয়েস্ট আছে, পা ধোয়ার অপশন আছে নিচে। এগুলোর দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। এটাতেও কিন্তু আমাদের অফার চলতেছে, মাত্র ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এটাতে।
মাত্র ফাইভ পার্সেন্ট। আচ্ছা,
হ্যাঁ, এর বেশি আর দেওয়া যাবে না। তো এটা কিন্তু আপনার দুইটা বেসিন আমাদের কাছে আছে, এই দুইটা টেক্সচারে আপনার নিতে পারেন, দুটোটাই প্রিমিয়াম। এখানে অ্যাক্সেসরিজ আছে, অ্যাক্সেসরিজও আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে অনেক অনেক প্রোডাক্টে। তো আপনারা যারা দেশের বাহির থেকে ভিডিও দেখছেন তাদেরকে বলছি আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দেন, এটার প্রাইস এবং রেট ধারণা দিয়ে দিব। এখানে আমাদের আর একটা প্রোডাক্টের উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, সেটা হচ্ছে ইগল আমেরিকান ব্র্যান্ডের কমোড এবং বেসিন।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট না? আচ্ছা,
এই কমোডটাতে রয়েছে চারটা ফ্যাসিলিটি। এক নাম্বার হচ্ছে হাইড্রোলিক সিট কভার, যার ফলে সিট কভারটা ফাটবে না।
ফাটবে না? না,
হ্যাঁ, এবং এখানে আছে জেট ফ্ল্যাশ অপশন, যার ফলে খুব দ্রুত ময়লাটা নিয়ে যাবে। এবং এখানে আছে সাইড ফ্ল্যাশ, দ্রুত আপনি পাওয়ার ফ্ল্যাশের মাধ্যমে ময়লাটা দূর করে দিবে।
সাইড প্লেস
এবং রয়েছে বিশ বছরের নিশ্চিত গ্যারান্টি ফ্ল্যাশ ইউনিটে।
বিশ বছরের। আচ্ছা,
জি, এখান থেকে এই মাথা পর্যন্ত যতগুলো কমোড দেখছেন প্রত্যেকটা কমোডেই চলতেছে twenty five percent discount, discount, discount. এই অফারটি লুফে নিতে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। উত্তরা Eagle Agency, বারো নম্বর sector, Sonargaon Janapath road, house হচ্ছে আটাইশ, ইসলামিক ব্যাংকের পাশে। তো আমাদের আরও আরও কিছু আনকমন bathroom fittings রয়েছে এখানে, যেমন আমাদের এখানে রয়েছে ফ্লেক্সিবল সিঙ্ক মিক্সচার, যেগুলো আপনারা ফ্লেক্সিবলের মাধ্যমে ইউজ করতে পারেন। তারপরে রয়েছে ছোট বেসিনের জন্য বেসিন মিক্সচার। এই ধরনের সকল আইটেমে আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে শুধুমাত্র ঈদুল আজহা উপলক্ষে। এরপরে আসলে কিন্তু এই অফারটির আওতাভুক্ত হবে না। সকলের উদ্দেশ্যে বলতে চাই, দ্রুত পারচেজ করতে চাইলে আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। আর আমাদের শোরুম ভিজিট করতে চলে আসুন উত্তরা বারো নম্বর sector, Sonargaon Janapath road, house হচ্ছে আঠাইশ, ইসলাম ব্যাংকের পাশে। তো আমাদের এখানে দেখছেন অসংখ্য ডাইনিং বেসিন রয়েছে। এই বেসিনগুলো কিন্তু আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। এগুলো কিন্তু সিরামিক্স টেম্পার দিয়ে করা, এগুলো কিন্তু অনেক ভালো মানের।
টেন পার্সেন্ট। আচ্ছা,
এখানে আমাদের ছয়টা মডেল আছে, ওই পাশে তিনটা, এই পাশে তিনটা, এইগুলো সব একদম আপডেট। হ্যাঁ, এগুলো আপনারা নিতে চাইলে আমাদের কাছে সরাসরি চলে আসতে পারেন এবং আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। এখানে রয়েছে অসংখ্য ডিজাইনের ফসেট, বেসিন মিক্সচার, যেগুলোতেও আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে ঈদুল আজহা উপলক্ষে। এই অফারটি লুফে নিতে আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। এছাড়া shower mixture, bathtub mixture, shower panel, hand shower এবং সিলিং শাওয়ার সহ সকল আইটেমেই আপনার রয়েছে এই ডিসকাউন্টটি। সকলের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের শোরুমটি একবার হলেও ভিজিট করুন এবং আমার শোরুমটিতে দেখে যান আমাদের লাক্সারিয়াস স্যানিটারি ওয়্যারগুলো। আমাদের এখানে কিছু আনকমন শাওয়ার প্যানেল আসছে, পিয়ানো বাটন সিস্টেম। এটা কিন্তু আপনার এখান থেকে hot and cold temperature maintain করবে, হট অ্যান্ড কোল্ড এখান থেকে মেনটেন করতে পারবেন। রয়েছে five button, one button, two button, three, four, five. এই ফাইভ বাটনও কিন্তু আপনার সরাসরি কাজ করবে।
এখানে যে সিলিং শাওয়ারটি দেখতেছেন এগুলোতেও কিন্তু আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।